হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. শুভ সকাল বন্ধুরা, অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্যে। তো দেখো, সকালবেলা উঠেই আমি ব্রাশ করে কিছু খাইনি, ছাতুও খাইনি, কারণ আজকের একটু চা খাবো, ওই জন্যে মা জামা কাপড়গুলো মেলে দিয়েছিলো, সেগুলো শুকিয়ে গিয়েছিলো বলে তাই আমি তুলে নিয়ে আসছিলাম। আর এই কদিন না মানে আজকের রোদটা খুব ভালোই করেছে, কারণ এই কদিন সকালেও জল হচ্ছে, বিকেলেও জল হচ্ছে, জল যা হচ্ছে বলার মতন না। আর আমি এদিকে টুকিটাকি কাজগুলো করে নিচ্ছিলাম, আর মা তো ঠাকুর জল দিয়ে যায়, কারণ আমার না স্নান করতে খুব বেলা হয়ে যায় কাজটা ছেড়ে। আমি এমনি একটু না লেট করেই স্নান করি, ভাবি তাড়াতাড়ি কাজগুলো শেষ করে স্নান করে নেবো, কিন্তু আমার হয় না, মানে লেট হবেই হবে। তারপরে চা করে নিয়েছিলাম, মানে সেই চাটা তখনই খাইনি, মাও খাবে ভাবছি, মাও খাবে, একসাথে খেয়ে নেবো। তাই চাটা এবার আর একটু গরম করে নিয়ে মার জন্য নিয়ে যাচ্ছিলাম, আর আমিও নিয়ে গিয়েছিলাম। আর মা তো চা খেয়ে মা চলে গিয়েছে কাজে, এবার আমি আস্তে আস্তে চাটা খেয়ে নেবো, কারণ মা কাজে যাওয়ার টাইমে একটু না তাড়াহুড়ো থাকে, সব মা ঠিকঠাক করে গুছিয়ে দিতে হয়, তো ওই জন্যে। তাই আমি আজকের চাটা একটু লেট করেই খেয়েছিলাম, নাহলে ওনার দিন আমি সকাল সকালই চা খেয়ে নিই, মার আগেই আমি চাটা খেয়ে নিই, মারে লাস্টে গুছিয়ে দিই। তাও খাওয়া হয়নি, কাজগুলো একটু করে নিচ্ছিলাম, তাই লেটে একটু চাটা খেয়েছি। তারপরেই চলে গেলাম রান্না করতে, ভাত করছিলাম। আর আজকের বেসন পেঁয়াজি করব, আর বেসন বড়া দিয়ে যে তরকারিটা হয় ওটা করব। ভাতটাও হয়ে গিয়েছে, এবার তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, অনেকটা হয়ে গিয়েছে। এবার বেসনের যে বড়াগুলো করেছিলাম সেগুলো ওই তরকারিতে দিয়ে নেবো। এইভাবে খেতে আমার খুব ভালো লাগে। এমনি পেঁয়াজি, এক্সট্রা পেঁয়াজি করেছি, সেটাও খেয়েছিলাম, আর এটা খেতে আমার বেশি ভালো লাগে। তোমরা কে কে এরকম বেসন দিয়ে তরকারি করে বড়া খেতে খুব ভালোবাসো কমেন্ট করে বলবে, ঠিক আছে? আমার তো খুবই ভালো লাগে। তো বলছি না, আজকে রোদটা খুব ভালো করেছিল বলে মা ঘুঁটে কাঠ টাটগুলো মা সব রোদে দিয়ে রেখেছিলো, সেগুলোই আস্তে আস্তে তুলে নিচ্ছিলাম। আগে ঘুঁটেটা তুলে নিচ্ছিলাম, কারণ মা বলছে তুলে নিবি, কারণ ওগুলো প্রচণ্ড মানে দুদিন টানা খুব ভালো রোদ করেছে তো মা, আর মা দিয়েছিল, আর অনেকটা শুকিয়ে গিয়েছিলো। এগুলো তুলে নিয়ে পরিষ্কার করে তারপর আমি স্নান করে নেবো, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে, দেখতে দেখতে অনেকটাই বেলা হয়েছে, আমার এখনও স্নান করা হয়নি, তাই স্নান করে নিতে হবে। আর ঘড়িতে এখনই প্রায় 1:30, মানে 1:30 1:45 নাগাদ বাজে, মানে 2টোই বাজে ধরতে গেলে। তো স্নান টান সেরে আমি ভাত টাত খেয়ে আমি আবার বাসনগুলো মেজে নেবো, কারণ অনেকটা বাসন পড়ে রয়েছে। আর প্রথম যে বাসনগুলো পড়ে আমি সেগুলো মাজি না, আমি ভাবি যে একেবারে খেয়ে নিয়ে তারপর একসাথে সব মেজে নেবো, তাহলে কাজটা আমারই ভালো হবে, নাহলে দুবার একবার বাসন মাজবো, আবার ভাত টাত খেয়ে আবার মাজতে হবে, ওতে বেশি যেন একটু কাজটা দেরি হয়। ওই জন্যে আমি একেবারে ভাত খেয়ে তারপরে আমি বাসনগুলো মেজে নিই।
তারপরে বাসন সব মেজে ধুয়ে টুয়ে নিয়ে আমি এবার আবার গোয়েলি যাবো, কারণ গোয়েলিও অনেকটা ওদের খাওয়া দিতে হবে, অনেকটা টাইম হয়ে গিয়েছে, 2টো মানে 2:30 বেজে গিয়েছে। মানে আমি স্নান টান সেরেই ভাত খেয়ে নিই। আর হ্যাঁ, কি জানো, অনেক দিন ধরে অনেক দাদা ভাইরা অনেকে বলছে যে বোন বা দিদি ভাই তুমি একটু লাইভে আসো, লাইভে আসো। আসলে সত্যি কথা বলতে মানে লাইভে আসতে না খুব ভয় লাগে, মানে কেমন একটা ভয় লাগে যে কী বলবো। আমি একটা ভিডিও পোস্ট করে দিলাম, সেখানে কেউ কমেন্ট করলো সেটা গিয়ে রিপ্লাই দিলাম, কোনো ব্যাপার না। কিন্তু আমি ডাইরেক্ট লাইভে থাকবো, কেউ এমন কোনো কোশ্চেন করলে হয়তো আমি বলতে পারবো না। আর হ্যাঁ, অবশ্যই লাইভে যাব, আমিও ভাবছিলাম লাইভে একদিন যাব, কিন্তু লাইভে যাওয়ার আগে আমি বলে দেবো আমি কোন টাইমে, কোন সময়, কোন দিনে লাইভে যাব। তো আমি যেদিন লাইভে আসবো সেদিন আমি তোমাদের জানিয়ে দেবো। তো ওটা বাদ দিলাম আমি এখন। তো দেখো, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসনগুলো ধোয়াও কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চলে এসেছিলাম রান্নাঘরটাকে মুছতে। রান্নাঘরটাকে ভালো করে মুছে নিয়েছিলাম, এমনকি উনুনটাকে ন্যাপও দিয়ে নিয়েছিলাম, ন্যাতাও দিয়ে নিয়েছিলাম। আর এই উনুন ন্যাতা না দিলে আমার মা কেমন করে, আবার ওই উনুনের ওপরে কাঠগুলো মা বলে একটু তা দিয়ে রাখবি যাতে গরম গরম ভাব থাকে, মানে না করলে না মা এসে দেখলে খুব বকে। আর কি বলো তো, মানে সবসময় না যে বড় ভিডিও শ্যুট করবো সেটা হয়ে ওঠে না, মানে করবো করবো ভাবি, হয়ে না। মানে একটা দিনে পুরো কী করছি সেই ভিডিওগুলো একটু একটু করে নিয়ে তোমাদের সামনে যে একটা লং মানে 5 মিনিট 6 মিনিটের ভিডিওটা সেট করে তোমাদের সামনে পোস্ট করছি। এবার সেটা তো সারাদিনে ছোটো ছোটো করে ক্লিপ নিতে হয়, ওই জন্য অনেকটা সমস্যা হয়ে যায়। আর আমার না একটু লং ভিডিওই ভালো লাগে, কিন্তু লং ভিডিও তো করা যায় না, সারাদিনের একটা কাজের সেটা হয় না শ্যুট করা, তাই জন্যই রিল ভিডিও করে করে একটা একটা করে ছেড়ে দিই ওরমভাবে। আবার অনেকে বলে এ তুই সবসময় ভিডিও করিস, সবসময় ভিডিও করিস, টাইম পাস কী করে? আরে আমি সবসময় ভিডিও করি না, একদিন একটা সময় পেলাম, সেই দিন মনে হলো যে একটা রিল ভিডিও কটা শ্যুট করে নিই, 6-7টা রিল ভিডিও শ্যুট করে নিলাম, সেটাই একদিন একদিন করে ছাড়ি। গরুকে খেতে দেওয়া হয়ে গিয়েছে, তারপরে আমি ঘুম থেকে উঠে আমি চলে গিয়েছিলাম পড়াতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করতে একদম ভুলবে না। Tata, bye bye.